গোল সে করতে পারে।
ও ও ও এবং গোল, ভালো এবং গোল। কিন্তু কৈপুকুর লাল জার্সিতে, জার্সিতে কিন্তু 5 স্টার প্রথম শট শট নিতে আসছে সানুদা।
টাইব্রেকার শুট আউট নিয়ে কৈপুকুর ভার্সেস 5 স্টার।
ভার্সেস বেলিয়াঘাটা, উভয় দলকে বলা হচ্ছে প্লেয়ার নিয়ে রেডি থাকবেন।
5 স্টারের শট নিতে এসে শানু।
শট নিচ্ছে কিন্তু সানুদা।
5 স্টারের ফার্স্ট শট নিতে এসে শানু, দেখা যাক দলের হয়ে প্রথম গোল সে করতে পারে কিনা।
ও
ভালো ট্রাই গোলকিপার, গোল হয়ে গেল।
হাতে কিন্তু লেগেছিল,
5 স্টার 1 গোলে এগিয়ে থাকে।
তার সাথে কিন্তু গোল হয়ে গেল। এই কিন্তু কৈপুকুরের কিন্তু প্রথম শট কিন্তু নরেন্দা, 8 নম্বর জার্সি নরেন্দা ফার্স্ট শট।
কৈপুকুরের হয়ে প্রথম শট নিতে এসে 8 নম্বর জার্সির প্লেয়ার লরেন, দেখা যাক সে দলের হয়ে প্রথম গোলটি করতে পারে কিনা। কৈপুকুরের হয়ে ফার্স্ট শট নরেন,
এবং কিন্তু সেভ হয়ে গেলে কিন্তু নরেন্দার শট কিন্তু সেভ হয়ে গেছে। আর ওদিকে কিন্তু ভালো সেভ করেছে কিন্তু গোলকিপার, 5 স্টারের গোলকিপার। এবং শটটি কিন্তু ভালো পাওয়ারও ছিল, তার সাথে কিন্তু সেভ হয়ে গেল। কৈপুকুরের গোলকিপার ডাক্তার, তাই কিন্তু সেভ করতে হবে, যেহেতু এটা কিন্তু সেভ করতেই হবে। দ্বিতীয় শট কিন্তু 5 স্টারের,
ফাইভ স্টারের হয়ে দ্বিতীয় শট নিতে এসছে, দেখা যাক দ্বিতীয় শটে কোনো গোল আসে কিনা। এইমাত্র ফাইভ স্টার 1-0 গোলে এগিয়ে আছে। ফাইভ স্টারের দ্বিতীয় শট 12 নম্বর জার্সি বেলা, দেখা যাক সে টিমের হয়ে গোলটি করতে পারে কিনা দ্বিতীয় গোল। গুড শট, গোল হয়ে গেল।
ও গোলটি কিন্তু সরাসরি ছিল,
ফাইভ স্টার এইমাত্র 2-0 গোলে এগিয়ে।
পাওয়ার ছিল কিন্তু গোলটি গোল হয়ে গেল। ওদের কিন্তু দু গোলে কিন্তু এগিয়ে এদিকে ফাইভ স্টার। এদিকে দ্বিতীয় শট নিতে আসছে আকাশ, কৈপুকুরের 16 নম্বর জার্সিধারী 2 নম্বর শটে এসছে কিন্তু আকাশ,
কৈপুকুরের দ্বিতীয় শট নিতে এসছে আকাশ, দেখা যাক টিমের হয়ে দ্বিতীয় গোলটি করতে পারে কিনা। আকাশ 16 নম্বর জার্সিধারী প্লেয়ার আকাশ, কি গোলকিপার পারভেজ দলের হয়ে সেফটি করতে পারে কিনা। দ্বিতীয় শটে আকাশ, গুড গোল, ভালো গোল।
এবং ভালো গোল করলো কিন্তু আকাশদা। তো গোলকিপারই নেবে ওদিকে ফাইভ স্টারের গোলকিপার 3 নম্বর শটটি কিন্তু
ফাইভ স্টারের তৃতীয় শট নিতে এসছে গোলকিপার পারভেজ, নিজেই শটটি নিতে এসছে। ফাইভ স্টারের তৃতীয় শট গোলকিপার আকাশ, এই সরি গোলকিপার পারভেজ নিজে শটটি নিতে এসছে, দেখা যাক তিনি গোলটি টিমের হয়ে গোলটি করতে পারে কিনা। পারভেজ ভাই দারুণ পাওয়ারের শটটি রাখে, দেখা যাক টিমের হয়ে তিনি গোলটি করতে পারে কিনা।
যেহেতু হালকা কিন্তু ডিস্টার্ব করে দিল কিন্তু এদিকে।
এবং গোল, ভালো গোল। এই কিন্তু জয়লাভ করলো কিন্তু ফাইভ স্টার।
এইমাত্র ফাইভ স্টার তারা টাইব্রেকারের মধ্যে জয়লাভ করলো।
টাইব্রেকারের মধ্যে কিন্তু 3-3 কিন্তু।
এই মাত্র।